আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থও আছেন। আজকে আমি বরাবরের মতো মেলায় চলে এসেছি। মেলায় কি কি পাওয়া যায় সে বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তার সাথে সাথে মেলাটি কোথায় বসে বসেছে সে বিষয়টিও জানাইব জানাবো। তো চলুন আমাদের সাথেই থাকুন। মেলাটি আজকে আমরা ঘুরে দেখি, আমি দেখি, প্লাস আপনাদেরকেও দেখাই।
আমাদের থেকে একটু তৈরি।
মেলাটি আসলে চলতেছে হলো, এটা হলো জিরাবো বাস স্ট্যান্ডের পাশেই কিংশুক নামের যে প্লটটি আছে সেখানে। তো মেলাটি আজকে থেকে আগামী এক মাস পর্যন্ত চলবে। আপনার এর মধ্যে যে কোনো সময় যে কোনো দিন এই মেলা থেকে ঘুরে আসতে পারবেন। আর আপনারা জানেন মেলাতে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, একদম ফ্রি। তো আপনারা যদি কিছু কেনাকাটা করেন সেক্ষেত্রে তো টাকা লাগবেই, সেটা আপনার পার্সোনাল বিষয়। মেলা বলতেই খাবারের বিশেষ রকমারি খাবারের আয়োজন। তো আমরা প্রথমেই যারা বিভিন্ন ধরনের মিষ্টি খেতে ভালোবাসেন, জিলাপা, আমেরটি, নিমটি, কটকটি, এই জিলাপাগুলো আপনাদের সামনে টাটকা টাটকা বেজে দিচ্ছে। আপনারা এখান থেকে জিলাপি খেয়ে একটু টেস্ট করে দেখতে পারেন আসলে খাবার। আজকে বারে ছিল শুক্রবার, আর যথারীতি শুক্রবারের মেলায় প্রচণ্ড লেভেলের ভিড় থাকে। আজকেও তেমনই একটি ভিড়। তো আপনারা যদি একটু চোখে ঝামেলা এড়াতে চান তাহলে শুক্রবার বাদে অন্যদিন যাবেন।
বাবির জন্য লাল বেনারসি শাড়ি, তো চলে আসে বাবু গেলে ভূতের বাড়ি। আজকের জন্য বাম্পার সেল, আজকের জন্য বাম্পার সেল মাত্র পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র একশো টাকার টিকিট মাত্র। আরো বড় বড় লেভেলের বই পঞ্চাশ টাকা হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না বাবির জন্য লাল বেনারসি শাড়ি, তো চলে আসি বাবি গেলে ভূতের বাড়ি। আস্তে
মেলায় যতগুলো রাইডস আছে তার মধ্যে ভূতের বাড়ির টিকিট মূল্য পঞ্চাশ টাকা, আর অন্যান্য সমস্ত রাইডসের টিকিট মূল্য তিরিশ টাকা। তিরিশ টাকার মধ্যে আর ছোটো বাচ্চা বাচ্চাদের যে রাইডসটি দেখতে পাচ্ছেন এটার মূল্য তিরিশ টাকা, সবই তিরিশ টাকা। আর শুধু ভূতের বাড়ি হলো পঞ্চাশ টাকা।
পরবর্তী যারা এখন জিনিস সংগ্রহ করেন অতি দ্রুত চলে আসতে পারবেন।
স্থানে প্রবেশ করুন।
মেলাতে যেমনি খাওয়া দাওয়ার জিনিস পাওয়া যায়, তেমনি বিভিন্ন ধরনের কসমেটিক, পার্স, বাচ্চাদের খেলনা সব কিছুই কিন্তু আপনার মেলাতে পাবেন। তো খাবারের কেনার পাশাপাশি আপনারা এই বিষয়গুলো কিনতে পারবেন, ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো। যারা পান খেতে ভালোবাসেন এখানে বিভিন্ন ধরনের পান পেয়ে যাবেন। সেটা হলো আগুন পান, আরও বিভিন্ন ধরনের নাম আছে, হয়তো সব নাম আমরা বলতে পারবো না বা জানিও না। তো অবশ্যই মেলায় গেলে পান খেয়ে একটু ট্রাই করবেন, পান খেয়ে দেখবেন আসলে কেমন। তো আপনারা যদি বিভিন্ন ধরনের গেঞ্জি আছে এখানে, আপনাদের মনের মতো করে সিল, আপনার নাম বা প্রতিষ্ঠানের নাম দিয়ে এখানে। যারা টাটকা ফলের জুস খেতে চান বা ফলের আইসক্রিম খেতে চান তারা এখান থেকে খেতে পারবেন। এটা আপনাদের সামনেই তারা প্রস্তুত করে দেয় বিভিন্ন ফল থেকে। আপনার কোন ফলের জুস বা আইসক্রিম পছন্দ সেটা থেকেই আপনারা আপনার সামনেই, চোখের সামনেই তারা তৈরি করে দিবে। এটাও একটু মেলায় গেলে ট্রাই করে দেখবেন। ঘর গৃহস্থলীর নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা একটা চশমার দোকান, আর পাশাপাশি টুপি, পাশাপাশি পাবেন মোবাইল অ্যাক্সেসরিজ দোকান। আর যারা এই বিভিন্ন ধরনের গৃহস্থলী পণ্য কিনতে চান সেটাও এই মেলায় পাবেন। পাশাপাশি মহিলাদের পার্স, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা সব কিছু এখানেই পাবেন।
ভিডিও করে মেলা।
পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, পাশাপাশি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও আপনারা আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।